বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা ডক্টর হেলাল উদ্দিন বলেছেন, জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। এই ঘোষণার মূল বার্তা হল, জামায়াত মনে করে পিআর পদ্ধতিই পারে দুর্নীতিমুক্ত অর্থনীতি দিতে। কিন্তু তিনি অভিযোগ করেছেন, একটি দল নানা উপায়ে ষড়যন্ত্র করছে যাতে নভেম্বরের মধ্যে জুলাই সনদের গণভোট না হয়। প্রশ্ন হল, পিআর পদ্ধতি কিভাবে চাঁদাবাজি বন্ধ করবে? কেন নভেম্বরের গণভোটকে কেন্দ্র করে এত ষড়যন্ত্র চলছে? এই ভিডিওতে থাকছে গণভোটের দাবি এবং জামায়াতের নতুন অর্থনৈতিক ভিশনের বিশ্লেষণ। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডক্টর হেলাল উদ্দিন তার বক্তব্যে দলের চূড়ান্ত প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন। তিনি জানিয়েছেন, জামায়াত ক্ষমতায় গেলে দুর্নীতি, সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করা হবে। কোনো এমপি বা মন্ত্রী সরকারি প্লট বা ফ্ল্যাট নেবেন না, এমনকি ট্যাক্সবিহীন গাড়িও নেবেন না। এমপিদের উন্নয়ন প্রকল্পের বরাদ্দের হিসাব জনগণের সামনে উপস্থাপন করা হবে। ব্যবসায়ীদের চাঁদা দিতে হবে না এবং সরকারি অফিসে ঘুষ দিতে হবে না। ব্যবসায়ীরা নির্বিঘ্নে স্বাধীনভাবে ব্যবসা করতে পারবেন। জাকাতভিত্তিক অর্থনীতি চালুর মাধ্যমে সুদ প্রথা বিলুপ্ত করা হবে। ডক্টর হেলাল উদ্দিনের মূল অভিযোগ হল, একটি দল গণভোটকে কেন্দ্র করে ষড়যন্ত্র করছে। সেই দল জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। তারা চাইছে গণভোট জাতীয় নির্বাচনের দিনেই হোক। দেশের ইসলামী রাজনৈতিক দলগুলো ও জনগণ নভেম্বরের মধ্যেই গণভোট চাইছে। সরকার যদি নভেম্বরের মধ্যে গণভোট না দিয়ে জাতীয় নির্বাচনের দিন আয়োজন করে, তবে প্রমাণিত হবে সরকার একটি দলের অনুগত। ডক্টর হেলাল উদ্দিন বলেন, নতুন বাংলাদেশ গঠনে জামায়াত ইসলামীর নেতৃত্বে সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করবে। ইসলামী রাষ্ট্রব্যবস্থায় নারী পুরুষ দলমত নির্বিশেষে সব নাগরিক সমান অধিকার ও সুযোগ সুবিধা পাবেন। মালিক শ্রমিকদের সম্পর্ক হবে ভ্রাতৃত্বপূর্ণ, ন্যায্য মজুরি থেকে কেউ বঞ্চিত হবেন না। প্রশ্ন হল, জুলাই সনদ ও পিআর পদ্ধতি কি সত্যিই বাংলাদেশের চাঁদাবাজি ও দুর্নীতি বন্ধ করতে পারবে, নাকি গণভোট নিয়ে চলা এই ষড়যন্ত্র গণতন্ত্রের যাত্রাকে পিছিয়ে দেবে? এই প্রশ্নের উত্তরের উপরেই দেশের অর্থনীতির ভবিষ্যৎ।